দেখ হলো কি না। আচ্ছা, ব্লু হয় নাই, দেখ তো ব্লু। হ্যাঁ, এই যে সর্দি ধরছে রে একটু, সর্দি ধরেছে, যার জন্য কেমন কেমন লাগছে শরীরটা। কিটু অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। দাদা কেমন আছিস তুই বল? শরীর খারাপ করে আমাকে ফোন করে বলি বলছিস নাই শরীর খারাপ আবার ফোন করতে হয়। সারাদিন সকাল থেকে যে ব্যস্ত ছিলাম, স্কুলে গেলাম, স্কুলে সাত সকালে উঠে গেছি, তারপরে হচ্ছে বাড়ি আসলাম, কাজকর্ম করতে করতে এটুকুর জন্য আবার ফোন করতে হয়। তুই কেমন আছিস বল কিটু, কেমন আছো বলো? আচ্ছা, চলে এসেছে আমার পিকু। পিকু কেমন আছো বলো? আমার এলবিটাতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কে কেমন আছো গো? আমার একটু ঠান্ডা লাগছে দিদি। কি ব্লু দি দি দিয়ে দি? হ্যাঁ ব্লু দিয়েছি দেখো। আমার হচ্ছে মুন দিদি ভাই চলে এসেছে। মুনদি কেমন আছো গো? পরে আর লাস্টের দিকে কমেন্ট করতে পারিনি, আটটার দিকে মেয়ের স্কুল ছিল, তড়ি হড়ি করে বের হয়েছি বুঝছো, অন করে রেখে চলে গেছি। হ্যাঁ কেমন আছো বলো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, এই যে একটু ঠান্ডা লাগছে, গরম ঠান্ডা না, হাঁচি দিচ্ছি, আর এই যে সর্দি। পিকু বোন বলে ভালোবাসা দিচ্ছি। পিকু আছে, কেমন আছো? আছি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? ওকে দিদি, কি হ্যাঁ থেকো আছে, ঠিক আছে, পিকু আছে, সবাই আছে। দিদি আমারও কথা বলতে পারি।
শ্বশুর মশাইয়ের ভোর থেকে, তাই নাকি? খুব শরীর খারাপ। আমি না তোমারটা না ইয়ে করে রেখেছিলাম যে সাউন্ডটা বাড়িয়ে রেখেছিলাম যে তোমার কথা শুনবো, তো তুমি, আমি সাউন্ড বাড়িয়ে রেখেছি কিন্তু তোমার একটা কথাও পেলাম না, তুমিও চুপচাপ ছিলে। বোনের লাইভে জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে। রিঙ্কুদিকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিটাতে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই বলো? রিঙ্কুদি কেমন আছো? কি গো শ্বশুর মশাই কি হয়েছে বলো? তোমাকে আর একটা আইডি দিচ্ছি দিদি, যে আর চেক করো। আচ্ছা দাও, কোনো অসুবিধা নেই। গীতা দিদি কালকে দুপুর দুটো, ঠিক আছে, কালকে দুপুর দুটো। আজকে করবে না লাইভ করেছে জন্যে? ঠিক আছে। আচ্ছা কিছু আছে। সবাই কেমন আছে বলছে? সবাই ভালো আছি গো, ঠান্ডা লাগছে, গরম লাগছে, এই আর কি। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আর একটা আইডি দেবো দিদি, সে আসবে এখনই। আচ্ছা তোমার ব্লু হয় নাই গো দিদি, ব্লু দিলাম তো তোমাকে, ব্লু হয়েছে তো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিদি। আমি অন, হ্যাঁ ঠিক আছে গীতা দি। আচ্ছা আমার রঙ্গোলি দি চলে আসছে। রঙ্গোলি দি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিদি। ভাই কেমন আছো? ভালো আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। কাল করে নাই কে কে? আচ্ছা আচ্ছা, কে বলছে? সবাই কিছু আছে, আমার পিউ আছে, সবাই আছে। খেতে বসছি, বসো। কে মিউট? হ্যাঁ ঠিক আছে। রিঙ্কু দিদি ভাই আছে। হ্যাঁ কি মশাই শুধু প্রেশার বেড়ে যাচ্ছে, কেমন করছে তাই নাকি গো? যে গরম পড়েছে গো মন দিদি, বৃদ্ধ মানুষ এরকম তো হবেই, কি করবা আর বলো। রিঙ্কু দিদি ভাই আছে। আমাকে কি দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পেয়েছি, তোমাকে ব্লু করে দিচ্ছি, দাঁড়াও। দেখতে পেয়েছি রঙ্গোলি দি, দেখতে পেয়েছি। আজকে তোমার নাইট আছে রঙ্গোলি দি। রঙ্গোলি দিদি তোমাকে যদি নাইট দেই তুমিও আমাকে দুপুরবেলা করে ব্যাগ দিও। কি নাইট দেবো কি বলো? রিঙ্কু দি আছে, ব্লু দিয়েছি, ব্লু রিঙ্কু দি আছে। আমি অন আছি, কাজ করছি, ব্যস্ত আছি। ঠিক আছে তুই কাজ কর দাই দাদা ভাই, তুই কাজ কর। ব্লু দিয়েছি। যদি বলে ভালোবাসা দিচ্ছে। রিঙ্কু দি আছে, মন দিদি আছে। হাই দিদি, এই হাই দিদি ভাই। আচ্ছা এই তো আমার দিদি ভাই চলে এসেছে। কেমন আছো দিদি ভাই? আর পি এস দিদি ভাই, তোমার নামটা একটু বলবে তো?
আর পি এস দিদি ভাই তোমার নামটা বলবে, হ্যাঁ দিদি ভাই তোমার নামটা একটু বলবে। আচ্ছা সবাই আছে, সবাই আছে। রিঙ্কু দি বলে দাদা হচ্ছে চকলেট দিচ্ছে। আচ্ছা কার মেসেজ হাইড হলো? এই মেসেজটা একটু তুলে দিও তো, মেসেজটা একটু তুলে দিও, আমি মেসেজ তুলতে পারি না, একটু হাইড মেসেজটা তুলে দিও কে পারো। অভি ভাই বলে রাধে রাধে বলছে। তুমি দুপুরবেলা কতক্ষণ লাইভ করো? দুই ঘন্টা রঙ্গোলি দি, দুই ঘন্টা করি, দুই ঘন্টা করি। আমি মনে করো কোনোদিন হয়তো কারোর লাইভে এগারোটার সময় ঢুকি, কারোর লাইভে হয়তো বারোটার দিকে ঢুকি। সকালবেলা তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত থাকবো, সেই আন্দাজ মতো যেটুকু হয়। তুমি কি করবে, দুই ঘন্টা দুই ঘন্টা করে দিলেই আমার শেষ হয়ে যায়। কতক্ষণ লাইভ করো? দুই ঘন্টা। দিদিভাই আছে। আচ্ছা কি, ও তোমারও নাম রাখি নাকি? ঠিক আছে রাখি দিদিভাই, আরও একজন আসে তো, ঠিক আছে তাহলে তোমাকেও রাখি দিদিভাই বলে ডাকবো। পিউ আছে, রিঙ্কু দিদি রাধে রাধে বলছে দাদা। অর্পণ, ইস আমি না চাইতে মেঘ এসে গেছে গো, অর্পণ দাদা ভাই আসছে গো। অসংখ্য ধন্যবাদ, হাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা অর্পণ দা আমার এলবিটাতে আসার জন্যে। তুমি যে আমার কাছে এসেছো তার জন্য আমি ধন্য হয়ে গেছি গো। আমি তোমাকে কালকে বন্ধু করতে চেয়েছিলাম, কিন্তু তোমার এটা সাপোর্ট আইডি না কি আমি কিছু বুঝলাম না, তারপরে আর বন্ধু করতে পারলাম না। তাই আমি ভাবলাম তাহলে যদি সাপোর্ট আইডি হয় তাহলে এখানে বন্ধু করে আমার কি হবে, হয়তো দাদাভাই বুঝতেই পারবে না। তো তারপরেও তুমি যে এসেছো, কি বলবো আর, খুব ভালো লাগলো দাদা ভাই আমার কাছে এসেছো তুমি। হ্যাঁ কেমন আছো বলো অর্পণ দা? হুম, আমার আজ আটটায় লাইভ আছে। ঠিক আছে রিঙ্কু দিদিভাই আমি চলে যাব, অসুবিধে নেই, চলে যাব, ঠিক আছে চলে যাব। আচ্ছা অর্পণ দা আছে, রিঙ্কু আছে, অর্পণ আছে, ঠিক আছে দেবো, ঠিক আছে। ও দিদি অর্পণ নাম আইডি ওটা আমার হয়ে থাকছে। ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যাই নেই। অর্পণ দা চাইলেও আমার কাছে আসছে, না চাইলেও আমার কাছে আসছে আজকে। ঠিক আছে মন্দিরি ভাই কোনো অসুবিধে নেই। আচ্ছা রিঙ্কু দিদি ভাই আছে, পিউ আছে, গীতা দিদি ভাই আজকে কি কারুর এলবিতে যায়নি, মনটা ভালো নেই। আমিও আজকে সকাল থেকে কারুর এলবিতে যাই নাই দিদি ভাই, মনটা আমার যদিও ভালো আছে। তোমার কি হয়েছে, মন কেন ভালো নাই বলো, বলা যাবে? এখানে যদি শেয়ার করা যায় তুমি বলো, ভালো লাগবে। আমি ওই যে আটটার দিকে স্কুল বেরিয়েছি, বাড়ি আসতে আসতে সাড়ে দশটা বাজছে। তারপরে বাড়ির সমস্ত কাজ পড়েছিল, ওই জন্য কারো এলবিতে যাইনি। ভাবলাম কেউ আসলে আসবে, না আসলে নেই। কি হয়েছে গো রিঙ্কু, ইয়ে, রাখি দিদি ভাই বলো কি হয়েছে? আচ্ছা সবাই আছে, আমার অর্পণ দা ভাই আছে, রিঙ্কু আছে, চলে এসেছে আমার আদ্রিজা। কেমন আছো আদ্রিজা বলো?
আমার এলবিটাতে আসার জন্যে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো আদ্রিজা বলো? কি লাইভ কেটে আমাকে ফোন করিস, আমার ফোনে কিন্তু চার্জ নেই তাই ফোন করতে পারছি না বোন। এখন ফোন করিস না দাদা ভাই, ফোনটা দিয়ে লাইভ শুরু করেছি, এখন ফোন করলে ফোনটা কেটে যাবে, লাইভটা কেটে যাবে। আমি লাইভ কেটে তোকে ফোন করব, ঠিক আছে? আচ্ছা রিঙ্কু দিদিভাই আছে, আমার হচ্ছে মুন দিদিভাই আছে। দিদিভাই কেমন আছো? আমার দেখো সীমা আসছে গো। সীমা আমি তোমার কাছে যেতে পারি নাই সীমা, তুমি এসেছো? তুমি না আসলেও আমি তোমার কাছে আজকে যেতাম সীমা, ঠিক আছে? ঠিক আছে, এসেছো থাকো, আমি তোমাকে সময় দিয়ে দেবো দুটো আইডি দিয়ে, ঠিক আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি মুন দিদির হয়ে আছি দিদি। হ্যাঁ তো মুন দিদির হয়ে আছো, কিন্তু আমার ঘরে তোমাকে আসতে হলো মুন দিদির হয়ে, মানে যাই হোক ভগবান মুন দিদির কাছ থেকেই তোমাকে আমার কাছে আজকে পাঠিয়েছে অর্পণ দা ভাই। কিন্তু আমার খুব ভালো লাগছে যে তুমি এসেছো আমার ঘরে। মুন দিদি তোমাকে নিয়ে এসেছে আমার ঘরে। পিউ আছে, রিঙ্কু দিদি ভাই আছে, অর্পণ আছে, আমার প্রিয় দিদি ভাই চলে এসেছে। প্রিয় দিদি ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দিদি ভাই কেমন আছো? লাইক ডান, হ্যাঁ লাইক ডান দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অর্পণ হচ্ছে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। আচ্ছা ঠিক আছে আদ্রিজা, ঠিক আছে। অর্পণ হচ্ছে আছে, রিঙ্কু দিদিভাই আছে, মুন দিদিভাই আছে, অর্পণের লাইক বলছে, ঠিক আছে ঠিক আছে, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ সবাইকে। গীতা দিদি বলে ভালোবাসা দিচ্ছে। রিঙ্কু আজকে কোথাও যাস নাই বোন? তোকে অনেক অনেক ভালোবাসা বোন। আছে অর্পণ দা ভাই আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমার দাদা ভাই। অর্পণ দা ভাই আছে, অর্পণ দা ভাই ভালোবাসা দিচ্ছে। আমি দুটো আইডি দেব, দুটো আইডি দিতে হবে না গো, দুটো আইডি দিলে চার ঘন্টা হবে, তুমি ভাবতে পেরেছো? দুই ঘন্টা করে চার ঘন্টা হবে। একটা আইডি দিয়ে দুই ঘন্টা দিয়ে যাও, তাহলেই হবে, বেশি দিও না। আমি বেশি ব্যাগ দিতে পারবো না, কারণ হচ্ছে সবার কাছে যেতে হবে। দুই ঘন্টা দিও আদ্রিজা, ঠিক আছে? তাহলে আজকে দিতে পারলে তো ভালো কথা, নাহলে দুই দিনে তোমাকে দু ঘন্টা দিয়ে আসবো। আমি আছি, ঠিক আছে। রিঙ্কু বাইরে বের হয়েছো নাকি বাড়িতেই আছো? রিঙ্কু বুনু, আর একটা রিঙ্কু দি। আচ্ছা রিঙ্কু বুনুকে বলছি, বাড়িতে আছো না বাইরে আছো? আমার মন দিদিভাই আছে, অর্পণ দাদাভাই সবাইকে ভালোবাসাচ্ছে, আমার দাদাভাই ভালোবাসা দিচ্ছে, দিদি বলে ভাই বলে ভালোবাসা দিচ্ছে। পিউ আছে, আচ্ছা, পিউ আছে। আচ্ছা, সবাই আছে, সমী সবাইকে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, সবাই আছে। অর্পণ দা ভাই আছে, দাদা ভাই সবাইকে ভালোবাসা দিচ্ছে। আমি কাজ করছি, অন থাকছি, ঠিক আছে রিঙ্কু দি ভাই, ঠিক আছে। সমী আছে। আচ্ছা, মন দিদি ভাই আছে। আমাদের পাশের বাড়ি দিনের বেলা কাল চুরি হয়েছে, পুলিশ এসেছে। এ সর্বনাশ হয়েছে গো, চুরি হয়েছে দিনের বেলা। দেখো আজকাল এমন দিন পড়েছে গো দিদি ভাই, দিনের বেলা চুরি হয়, ভাবতে পেরেছো? দিনটা কোথায় গেছে? মানুষ আগে রাত্রিবেলা চুরি করতো, এখন মানুষ দিনের বেলা চুরি করে। তাহলে চুরি মানে চোর কত সচেতন ভাবে চুরি করে, ভাবতে পেরেছো? আসলেই গো দিনের বেলায় চুরি হচ্ছে। কোথায় রাস্তার মধ্যে গায়ের মালা টেনে নিয়ে যাচ্ছে, দিনের বেলা বাড়িতে ঢুকে যাচ্ছে, কি অবস্থা পড়েছে দিদিভাই। ওই জন্য খুব সাবধানে থাকতে হবে গো দিদিভাই, সাবধানে থেকো। তোমার বাড়িটা কোথায় একটু বলো তো আমার রাখি দিদিভাই, তোমার বাড়িটা কোথায়? দুদিন শোধ করে দেবে। হ্যাঁ, আজকে যদি না পারি দুদিনে করবো, দু ঘন্টা দিও। অর্পণ দা ভাই আছে, ভালো আছি বলছে। আচ্ছা, দুটো আইডি দিলাম। আচ্ছা দাও।